আসসালামু আলাইকুম। কাছে ও দূরের ছোট বড় প্রাণপ্রিয় বন্ধু ও বান্ধবীগণ, আপনারা কে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের নূর আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেমন যাচ্ছে আপনাদের রমজান মাসটা? আমার তো আলহামদুলিল্লাহ মিলে ঝিলে ভালোই যাচ্ছে। তো যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় মাস দুয়েক আগের কথা, মাস দুয়েক আগের ভিডিও ছিল। একদিন হঠাৎ করে বাজারে গেলাম। তো বাজারে ভারী কিছু না, জাস্ট নর্মাল শুকনা কিছু জিনিস নিলাম। তো আমার ধারণা ছিল 2-3 হাজার 4 হাজার এরকম একটা অ্যামাউন্ট যাবে, কিন্তু বিশ্বাস করেন আমি পুরা স্পিচলেস হয়ে গেছি। মানে এখানে যাই যে বাজারগুলো আপনারা দেখবেন এখন, সেই বাজারগুলা 6,500 টাকার উপরে এনেছে। না চাল, না মাছ, তরকারি কোনো কিছুই না, জাস্ট শুকনো এই জিনিসগুলো, অল্প কিছু জিনিস অল্প অল্প পরিমাণে আনছি। যেহেতু আমাদের দুইজন মানুষের সংসার, তাই একটু অল্প অল্প পরিমাণে আনছি। এতেই আমার 6,500 টাকার উপরে খরচ হয়ে গেছে। তো আমি এই জিনিসটা দেখে না পুরাই অবাক যে দেখেন এখানে কিন্তু আহামরি কিছু নেই, জাস্ট হচ্ছে একটা নুডলসের 8 পিসের একটা প্যাকেট, তারপর হচ্ছে 1 কেজির একটা দুধ আর 4 রকমের ডাল, টুকটাক বাদাম, হালকা পাতলা, খুব একটা আহামরি বাজার না এখানে। তো 6,500 টাকা এই বাজারটা হলে আমি চিন্তা করি যাদের বেতনে চাকরি করে, একটা নির্দিষ্ট বেতনে, এক্সট্রা কোনো ই নেই, তাদের যে কী কষ্টে মাসটা যায় বিশ্বাস করবেন না আপনারা। মানে তারা কাউকে বলতেও পারে না, কারণ তারা তো একটা প্রফেশনে আছে, তারা একটা ইয়েতে আছে, এই জন্য কাউকে বলতেও পারে না, সইতেও পারে না। তাদের যে কী কষ্টে মাসের শুরুটা হয়তো খুব ভালোভাবে যায়, মাসের শেষটা তাদের যে কী কষ্টে যায় তারা কারো কাছে বলতে পারে না লজ্জায়। আর যারা নিম্নবিত্ত আছে, যারা রেগুলার একটা চাকরি করে কিংবা নির্দিষ্ট একটা ইনকাম আছে, তাদের তাও বলা যায় যে না ঠিক আছে তারা চলতেছে। কিন্তু যারা নিম্নবিত্ত, যারা দিন আনে দিন খায়, চিন্তা করা যায় তাদের যদি একদিন কাজ না থাকে, একদিন যদি ইনকাম না থাকে, তারা কিভাবে চলে? এই ঊর্ধ্বগতির বাজারে কিভাবে মানুষ খেয়ে পরে বেঁচে থাকে, আমি চিন্তা করলে অবাক হয়ে যাই। মানুষের যে আসলে আমরা বাইরে থেকে কেউ যখন আমাদের কাছে হাত পাতে, আর যখন বাহিরে যাই কেউ যখন হাত পাতে কিংবা কোনো ই করে, তখন আমরা বলি কেন কাজ করে না, কেন এটা করে না, কেন ভিক্ষা করতে হবে, কেন চাইতে হবে মানুষের কাছে, আপনারা ই করে খেতে পারেন না। আসলে যেয়ে দেখেন তারা কাজও করে, হয়তো বা এটা এক্সট্রা ইনকাম, আমি জানি না। মাঝে মাঝে ভাবি যেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু কত মানুষ আছে কত কষ্টে, হ্যাঁ কত কষ্টে আছে, কত ই করে খাইতে পারে না, ই করতে পারে না। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর আমার এখানে একটা দেখছেন মাছ ভাজি করছি, এভাবে একটু ট্রাই করে দেখবেন অসম্ভব মজা লাগে। আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এত বেশি মজা এই পুঁটি মাছের মানে ফ্রাইটা। বিশ্বাস করেন, না খেলে বুঝতে পারবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।